এই কাজগুলো যে করছেন এগুলো হাতে না মেশিন দিয়ে করা?
সম্পূর্ণ হাতে খোদাই।
এগুলো আলাদা না তো ভাই,
না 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 না, সম্পূর্ণ এক কাঠ। এই যে আপনি পিছনে দেখেন, খাটের পিছনে দেখেন একদম টনটনা কাঠ।
খোদাই করা। এই যে দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ জি,
কোনো লোক রেন্ডি করি কাঠ বা মেহগুনি কাঠ প্রমাণ করতে পারে, খাট মাংনা দিয়ে আসবে এক সাল।
এটার দাম কত ভাইয়া?
বা এটা যদি নোয়াখালী কুমিল্লা সিলেটও নেয় তারপরও মাত্র এগারো হাজার।
জি, এদিকে একটা ওয়াল ক্যাবিনেট, নিচের দিকে দুইটা ডয়ার দুইটা পাল্লা, আর উপরে হবে চার পাল্লা।
জি, অরিজিনাল আকাশমণি।
করে ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
এটা ভাই ওয়ারেন্টি গ্যারান্টি, এটা দুইশো পঞ্চাশ বছরের গ্যারান্টি, কিছুই হবে না।
আচ্ছা, এখানে সোফাগুলো কয় সিটের করে তৈরি?
এটা পাঁচ সিটের, আপনার হলো থ্রি ওয়ান ওয়ান।
সাইদুল ভাই, এই ডাইনিং গুলো তো আমরা আগে দেখি নাই,
না না, এই দেখেন আপনি নিউ মডেলের ডাইনিং গুলো একদম নিউ, দুই পাটের একটা আলমারি।
একদম নতুন আনছেন। দুই দুই পাল্লার একটা আলমারি,
জি, এই যে কাঠগুলা দেখেন ভেতরে একবার।
সব টন টন করতেছে।
জি জি জি,
আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। ভালো আছেন ভাই?
অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আপনার সাথে দেখা সাক্ষাৎ।
জি ভাই,
এই উপলক্ষে আমাদের ভিউয়ারদের কি উপহার দিবেন?
উপহার আপনার দাম আজকে কমে দেবো, মালের সীমিত ভাবে লাভ করে আমরা মাল সেল দিব।
দামে কমাই দিবেন,
আর দ্বিতীয় কথা যে আপনার ডেলিভারি চার্জ আমাদের একদম ফ্রি,
মানে গাড়ি ভাড়া এক টাকাও লাগবে না,
এক টাকাও লাগবে না, এবং কি আপনার একটা পয়সাও অ্যাডভান্স করতে হবে না আমাদের, বিনা অ্যাডভান্সে।
বিনা অ্যাডভান্সে।
বাসায় ভাই অ্যাডভান্স করলে অনেক ম্যানেজার আছে, আমি তো মহাজন, অনেক ম্যানেজার আছে তারা টাকাটা হইলো দেয় না, ওই নাম্বারটা ব্লক করে।
সোজা কথা,
এই জন্য ভাই আমি সিদ্ধান্ত নিছি আমার দোকানে কোনো অ্যাডভান্স চলবে না।
কাস্টমার যেন প্রতারিত না হয়।
জি জি জি,
আচ্ছা, তাহলে আপনার দোকান আছে, ঠিকানাটা বলে দিন।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন furniture.
আমরা স্ক্রিনে নাম্বার দিয়েছি যোগাযোগ করার জন্য, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করবেন কি দিয়া?
জি জি, এই যে একটা খাট দেখেন, আড়াই ইঞ্চি থিকনেসের, অরিজিনাল আকাশমণি।
এটা কি কাঠ দিয়ে তৈরি করা ভাইয়া? ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
এটা ভাই ওয়ারেন্টি গ্যারান্টি, এটা দুইশো পঞ্চাশ বছরের গ্যারান্টি, কিছুই হবে না, কিছুই হবে না।
কিছুই হবে না, তো রং মালিশ করা নাই।
না, একদম সাদা কালার ছাড়া, সম্পূর্ণ আমার।
এগুলো রং মালিশের খরচা কি আপনার মধ্যে? এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস ভাই পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
তো আজকের ভিডিওতে বলে আপনি ডিসকাউন্ট দিবেন, কত টাকা দিলেন?
ডিসকাউন্ট তো দিলামই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিছি, মাত্র চল্লিশ হাজার।
তাহলে কত টাকা হইলো? চল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আপনার পিছনে যে আরেকটা কালেকশন ছিল ভাই, এগুলো কি একই ফিটনেস, শুধু ডিজাইন আলাদা?
একই ফিটনেস। না, এটা দুই ইঞ্চি ভাই, দুই ইঞ্চির মধ্যে।
এটা দুই ইঞ্চির মধ্যে হবে।
জি,
আচ্ছা, এই কাজগুলো যে করছেন এগুলো হাতে না মেশিন দিয়ে করা?
সম্পূর্ণ হাতে খোদাই করা ভাই, একদম হাতে খোদাই করা।
হাতে কাজ করা এগুলো। এটার প্রাইস কেমন রাখবেন?
এটা মাত্র ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট দিয়েই পঁয়ত্রিশ।
এটাকে ডিসকাউন্ট দিয়া না ডিসকাউন্ট আছে কিছু? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এই যে
তো আমরা একটু ওয়ারড্রোব দেখি ভাই, একটু ভেতরে দেখি কি কাঠ ব্যবহার করলেন।
এটা সম্পূর্ণ আকাশমণি, একবারে ডয়ারের তো লিফট থেকে শুরু করে সব এক।
ডেলিভারির সময় আবার বোর্ড দিবেন না তো?
না না না, এই যে আপনি দেখেন ভেতরে কাঠগুলোও দেখেন, সম্পূর্ণ সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি ভাই, একবার নিচ পর্যন্ত কাঠ দেওয়া, শুধু পিছনে হলো প্লাই দেওয়া।
সবই কাঠ দেওয়া এগুলো, নিচ পর্যন্ত কাঠ দেওয়া। আচ্ছা, এ তো সবাই ব্যবহার করে,
কোনো ব্যক্তি যদি আমাকে বলে যে ভাই পিছনেও কাঠ দিতে হবে, আমি পিছনেও কাঠ দিয়ে দিব।
সেটা আপনার সাথে যোগাযোগ করতে হবে।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, এই ওয়ার্ডরোবগুলোর দাম কেমন রাখেন?
এটা আগে বেচছি ভাই বাইশ হাজার, আজকে বগুড়া ব্লগস এর ভিডিওর জন্য মাত্র বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আজকের জন্য কত টাকা? মানে দুই হাজার টাকা ডিসকাউন্ট, একটা স্ক্রিনশট দিলেই হবে।
জি
আচ্ছা, এদিকে একটা সেমি বক্সের খাট নাকি?
জি, এটাও দুই ইঞ্চি, এই যে লেগ সাইড সলিড দুই ইঞ্চি কাঠ দেখেন।
এগুলোর ফিটনেস কেমন দেওয়া আছে ভাই? আচ্ছা, কোনো ভিতরে কোনো ফাঁফা নাই তো?
না না না, একবার ডাইরেক্ট এক কাঠ সলিড, দুইটা মাঝখানে দুইটা ডাসা।
একদম সলিড। আচ্ছা, এগুলো এগুলোর সাথে বিছানা কি কাঠের দেন?
ভাই তাসিন furniture মানেই আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
মানে আপনার খাট যে কাঠের হবে সবই হবে একই কাঠের।
জি জি, এক কাঠ।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা মাত্র ভাই বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার।
তাহলে বিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এদিকে তো আরেকটা ডিজাইনের ওয়ারড্রোব।
আপনি ভাই আর একটা কথা, আপনি আমি যে কথাগুলো বলছি ভিডিওর সাথে আরো পর আগে যে ভিডিওগুলো করছে ওগুলোর সাথে আপনার কাস্টমার গুলো মিলে দেখো, প্রত্যেকটা ভিডিওতে আমি প্রত্যেকটা মালে দুই হাজার টাকা ছাড় দিচ্ছি।
জি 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 জি
এটা আগে বাইশ হাজার টাকা বিক্রি করছি, এখন মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা।
জি, গ্যারান্টি ম্যারান্টি সব আগের মতোই।
আচ্ছা, আগের মতোই থাকবে।
জি, এই যে জয়েন্ট গুলা দেখেন, জয়েন্ট গুলা কোনো বোঝার ক্ষমতা নাই।
হুম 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 আচ্ছা, এত ফিনিশিং দিলেন কিভাবে জয়েন্টে?
এটা ভাই আমার কাঠটা এক নম্বর হলো শুকনা, দুই নম্বরে প্রত্যেকটা খাটের জয়েন্টে আমার ইমার্জেন্সি গামটা জয়েন্ট দেওয়া।
আচ্ছা, এমার্জেন্সি গাম, এই জন্য এত মজবুত থাকে।
জি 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 জি, জয়েন্ট গুলো বোঝার মতো কোনো ক্ষমতা নাই।
আচ্ছা, তাহলে দুই হাজার ডিসকাউন্ট দিয়ে দাম কত হলো?
মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
বিশ হাজার টাকা। সোজা কথা ক্যাশ অন ডেলিভারি।
G G, cash on delivery.
আচ্ছা, এই একটা ওয়ারড্রোব আছে, এগুলো
জি, এটাও ভাই যে আপনি কাজ কাম দেখেন, ভেতরে কাঠগুলোও আকাশমণি এবং কি হাতে খোদাই করা নকশা দেখেন।
হুম হুম আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা মাত্র ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আগে বাইশ হাজার টাকা বিক্রি করতাম, এবং কি আপনিই ভিডিও করছেন বাইশ হাজার, এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা, Cash on delivery.
জি দেখেন, আর তারপরে cash on delivery.
জি জি জি, এই যে কলস মডেলের খাট, সম্পূর্ণ হাতের কাজ।
এদিকে আরেকটা আছে কলস মডেলে, এগুলো কিন্তু সবই হাতের কাজ হবে। ভাই, এটাকে আবার একটা গ্লেজ করে দিবেন
হ্যাঁ অবশ্যই, এগুলো সম্পূর্ণ মাল গ্লেজ হবে ডেলিভারির সময়।
মানে ডেলিভারির সময়। এটার দাম কত রাখবেন?
এটাও মাত্র ভাই বিশ হাজারই।
এটাও বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এদিক থেকে আমরা ড্রেসিং টেবিল দেখি ভাই, এটার দাম বারো হাজার।
এটা মাত্র বারো হাজার টাকা। জি জি, এটাও আকাশমণি ভাই,
এটা কি কাঠের তৈরি? দেখেন, আকাশি কাঠের ড্রেসিং মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার। জি হ্যাঁ, এটা ভাই আঠারো হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার।
এদিকে আরেকটা ডিজাইন আছে ভাই, এটার দাম পড়বে আঠারো হাজার, ষোলো হাজার। আচ্ছা সাইদুল ভাই, এইটা দেখি একটু আমরা,
জি, এই যে খাটটা দেখেন আপনার দুই ইঞ্চি।
এটা কিন্তু মার্বেল ডিজাইন করা আছে, আবার এটা আলাদা না তো ভাই,
জি জি জি, না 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 না, সম্পূর্ণ এক কাঠ। এই যে আপনি পিছনে দেখেন, খাটের পিছনে দেখেন একদম টনটনা কাঠ ভাই।
খোদাই করা। এই যে দেখেন, এই যে সহজে বোঝা যাবে যদি কেউ মিস্ত্রি নিয়ে আসতে চায়।
জি জি জি, মিস্ত্রি আনুক আর যাই আনুক, যদি মিস্ত্রি আনে কোনো লোক রেন্ডি করি কাঠ বা মেহগুনি কাঠ প্রমাণ করতে পারে, খাট মাংনা দিয়ে আসবো ভাই, খাট ফ্রি অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ জি, মানে খাট ফিরিয়ে দিয়ে আসবেন, কত কাজে মিল থাকবে তো? আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটাও ভাই মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
এটাও বিশ হাজার টাকা।
বলছি না ভাই আজকে অফার আছে, ভরপুর অফার আছে।
আচ্ছা সাইদুল, মানে ভরপুর অফার থাকবে। ফুল ভিডিওটা দেখেন তাহলে সবকিছু বুঝতে পারবেন।
জি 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 জি, এক ব্যালকনি, এটা পাল্লাওয়ালা, এটা মাত্র ষোলো হাজার টাকা।
এই যে একটা ড্রেসিং টেবিল, এক ব্যালকনি, এটা হবে পাল্লাওয়ালা। আচ্ছা, এটার দাম কত টাকা? ষোলো হাজার টাকা।
জি,
এই যে এই একটা ড্রেসিং টেবিল আছে, এটাও কিন্তু একটু বিস্কিট না কি বলে ইট মডেলের, পাশাপাশি দুইটা ডিজাইন।
বিস্কুট মডেল। জি জি জি, এটা মাত্র ষোলো হাজারই ভাই।
এগুলোর দাম কেমন রাখবেন? ষোলো হাজার টাকায়।
জি,
আচ্ছা ভাই, এই যে পদ্ম মডেলের একটা খাট, এটাও কিন্তু সেমি বক্সের,
পদ্ম মডেলের খাট। জি, দেখেন কতটুকু ফিনিশিং, আপনি একটু হাতে দেখেন মাল, ঠিক আছে?
একদম স্মুথ ফিনিশিং আছে, দেখেন মোমের মতো ফিনিশিং করা।
জি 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 জি, এটাও মাত্র বিশ হাজার।
এটার দাম কত ভাইয়া? এটাও বিশ হাজার।
জি, প্রত্যেক মালের রেট কমে দিছি ভাই আজকে,
আচ্ছা আচ্ছা, পূর্বের থেকে অনেক দাম কম কিন্তু, আমরা আগের ভিডিওটা দেখলে সহজে বুঝতে পারবেন।
অনেক দাম কমে দিছি, সহজে বুঝতে পারবেন। জি জি, এটা
আচ্ছা ভাই, এই একটা কালার আছে, এটা কি দুই কালার একসাথে করছেন?
জি জি জি, এটা সাস কালার করে আপনি।
আচ্ছা, লাল এবং কাঠ কালার করা আছে।
জি জি জি, এটা মাত্র বাইশ হাজার।
এটার দাম কত টাকা ভাইয়া? এটার দামও বাইশ হাজার।
জি, এটা চব্বিশ হাজার বিক্রি করছি, আজকে বাইশ হাজার।
এদিকে কি দুই হাজার টাকা কমাই দিয়েছেন।
জি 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 ভাই, জি জি জি, এই যে দুই পার্ট ভাই, এই যে জি টু পার্ট,
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা কি আলাদা করার ব্যবস্থা আছে? এটা হবে টু পার্টের। আচ্ছা, নিচের দিকে দুইটা ডয়ার, দুইটা পাল্লা, আর উপরে হবে চার পাল্লা।
জি চার পাল্লা। জি এটা ভাই দাম পড়বে হলো আঠাশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছাব্বিশ হাজার।
এটার দাম কত ভাইয়া? তাহলে কত হইলো? ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আরো এক হাজার ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার ভাই।
আজকের ভিডিও দেখে যারা কল করবেন।
জি অবশ্যই, তার জন্যই এই ডিসকাউন্ট ভাই।
আচ্ছা ভাই, এই যে একটা রাউন্ড মডেলের খাট ভাই, এগুলো কি আলাদা নাকি?
জি জি, না না না, সম্পূর্ণ এক কাঠ ভাই, সলিড কাঠ।
ও মাঝখানে কাঠ ফালাই দিছেন, দিয়ে ডিজাইনটা ফুটাইছেন, খুবই সুন্দর।
জি জি, ডিজাইনটা ফুটাইছি। জি, এটা মাত্র ভাই বিশ হাজার।
এটার দাম কত ভাইয়া? বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এদিকে আরেকটা কালেকশন আছে, এটা কিন্তু ভরপুর কাজ, মানে পুরো বডিতেই কাজ হবে।
জি জি, কোনো ব্যক্তি আবার এটা মনে করেন না ভাই মালের দাম কমে দিছেন বা কম দামে পাইতেছি আমরা, এটা তো আকাশমণি কাঠ না ভাই।
হুম হুম
যদি কোনো মিস্ত্রি, কোনো লোক বা কোনো মিস্ত্রিটাকে প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল আকাশমণি কাঠ না, মালের দাম এক পয়সাও নিব না, মাল সোজা ফ্রি।
মাল সোজা কথা ফ্রি, কিন্তু যথাযথ প্রমাণ দিতে হবে।
যে অবশ্যই প্রমাণ ছাড়া তার আমি মাল দিব না। আপনি
আচ্ছা আচ্ছা, এখানে সোফা গুলো কয় সিটের করে তৈরি?
এটা পাঁচ সিটের, আপনার হলো থ্রি ওয়ান ওয়ান, আর কেউ যদি আপনি টু টু ওয়ান নেয় তাও দেওয়া যাবে।
আচ্ছা, এগুলোর সাথে টি টেবিল দিবেন না?
হ্যাঁ, তিনটে টি টেবিল, এই যে একটা, ওই যে একটা, এই যে সামনে আর একটা আছে।
এই যে দেখেন, এই পাঁচ সিটের প্রাইস কেমন রাখবেন
জি, পাঁচ সিটের সোফার দাম মাত্র তেইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার, মাত্র বাইশ হাজার ভাই।
আজকের জন্য? বাইশ হাজার টাকা। আচ্ছা সাজুল ভাই, এদিকে আরেকটা খাটের কালেকশন আছে, এই যে দেখেন ভরপুর কাজ, প্যাড ভর্তি কাজ আছে।
জি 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 ভাই, না না, সম্পূর্ণ কাঠ ভাই।
এগুলো কি বোর্ড না কাঠ ভাই? সবই কাঠ দেওয়া।
ভাই সেগুনের মালে মানুষ হলো কাঠ দেয়, আর আমার সম্পূর্ণ আকাশমণি কাঠ, আমার কোনো রেন্ডিমেন্ডি নাই, সম্পূর্ণ আকাশমণি, এক জবান এক দাম, সম্পূর্ণ আকাশমণি।
আচ্ছা, সবই কাঠ, এক মানে ভেতরে বাইরে সামনে পিছে যা আছে। এটার দাম কেমন রাখবেন?
এটাও ভাই মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার।
এটাও বিশ হাজার টাকা। এদিকে এটা কি মডেল ভাই?
এটা বলছে ভাই হারমোনি খাট, এক সময় এটা খুব বিক্রি করতাম আমরা।
হারমোনি খাট।
জি, কখনো চাহিদা আছে এটা।
আচ্ছা, এখনো চাহিদা আছে। আচ্ছা, কত করে বিক্রি করতেন আগে?
এটা ভাই আগে বিক্রি করতাম বাইশ হাজার তেইশ হাজার, এখন মাত্র বিশ হাজার।
আচ্ছা দেখেন প্রত্যেকটা আইটেমে কিন্তু ডিসকাউন্ট।
প্রত্যেকটা মালই। জি জি জি,
সাজুল ভাই, এই ডাইনিং গুলো তো আমরা আগে দেখি নাই,
না না, এই দেখেন আপনি নিউ মডেলের ডাইনিং গুলো একদম নিউ, এবং কি ভাই শাড়ি কাঠ আপনি দেখেন।
একদম নতুন আনছেন। এটা হবে চেয়ারের ডিজাইন, একদম শাড়ি কাট কিন্তু।
জি জি,
এখানে কি উপরে গ্লাস করে দিবেন?
উপরে টেন মিলি গ্লাস হবে ভাই।
টেন মিলি।
জি, ছয়টা চেয়ার।
আর ছয়টা চেয়ার কি একই ডিজাইনের হবে?
জি জি জি, একই ডিজাইন।
এটার দাম কেমন রাখবেন?
এটার দাম মাত্র ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, আগে ভাই এটা চল্লিশ পর্যন্ত বিক্রি করছি আমরা।
আগে কত বিক্রি করতেন? চল্লিশশো বিক্রি করছেন, আজকের ভিডিওর জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার। জি জি, এটা অন্য ডিজাইন দেখেন, এক একটা এক এক ডিজাইন।
তো এদিকে তো আরেকটা ডিজাইন আছে, এই যে এটা একটু ভিন্ন, এটা তো কি গ্লাস হবে?
হ্যাঁ, এটাও টেন মিলি গ্লাস হবে উপরে।
এটা হবে চেয়ারের ডিজাইনটা।
জি, এই চেয়ারের ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন করা আছে, নিচে একদম র অবস্থায় আছে কাঠ।
এই যে ভেতরে কাঠগুলো দেখেন আপনি, একদম কালার ছাড়া।
আপনারা যদি দেখতে চান, দেখলে যেন সহজেই বুঝতে পারেন।
এই এবং কি এই যে সাইড দেওয়া অনেক কাজ করা।
সাইডেও কাজ করা আছে, খুব সুন্দর কাজ করা আছে, টপে কাজ করা আছে।
জি জি জি, এখানেও কাজ করা।
যে এখানে কিন্তু আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ডিজাইন করা আছে।
জি, এটাও মাত্র ভাই ছত্রিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটার দাম কেমন রাখবেন? ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
এদিকে আর একটা নতুন ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর ছয় চেয়ারের, চেয়ারগুলো হবে এই ডিজাইনের, প্রত্যেকটা চেয়ারে কিন্তু ম্যাচিং করা ডিজাইন।
জি, ছয় চেয়ারের ভাই, এই ডিজাইনের টেবিলটা হবে এই ডিজাইন ম্যাচিং করা। জি হ্যাঁ অবশ্যই, উপরে টেন মিলি গ্লাস হবে।
এটা তো গ্লাস করে দিবেন তো? এটার দাম কেমন রাখবেন
এটা ভাই আগে বিক্রি করতাম ভাই বত্রিশ হাজার টাকা, এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট, সোজা সোজা তিরিশ।
আজকের ভিডিওর জন্য? মানে সোজা সোজা তিরিশ হাজার টাকা
কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, Cash on delivery.
cash on delivery.
মাল বাসায় যাইবো, দেখবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
আচ্ছা ভাই, এই সিরিয়ালে কি এগুলো?
আমার এক লাখ শুধু ক্যাবিনেট ভাই, ক্যাবিনেট আর আলমারি।
এগুলো কি এক সিরিয়ালে শুধু ক্যাবিনেট?
জি জি
ওরে বাইরে ভাই, এগুলো কি আকাশি কাঠের? ওই
জি, অরিজিনাল আকাশি কাঠ ভাই।
এগুলো তো
কোনো ব্যক্তি যদি প্রমাণ করতে পারে অন্য কাঠ, এক টাকাও দিব না ভাই, একদম ফ্রি।
হুম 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 একদম ফ্রি দিয়ে আসবেন।
এই যে কাঠগুলো দেখেন, এগুলো তো আমি ফিটিং করি নাই, ফিটিং ছাড়া আমার কোনো ভেজালা কাঠ নাই ভাই।
আচ্ছা ভাই, এই যে দেখেন, এই যে একদম ফিটিং ছাড়া আছে, আপনারা দোকানে এসে সহজেই দেখে বুঝতে পারেন।
জি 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 জি,
আচ্ছা ভাই, এই ওয়াল ক্যাবিনেট গুলোর দাম কত?
এটা মাত্র ভাই হলো আঠাশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
তাহলে ছাব্বিশ হাজার। আচ্ছা, কেউ যদি এই ডিজাইন নিতে চাই সাইদুল ভাই, একই দাম, শুধু ডিজাইন আলাদা।
জি একই দাম, এটা আর এটা, হ্যাঁ জি একই দাম, ডিজাইন আলাদা।
যার যে ডিজাইন পছন্দ হয় একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কম দামের মধ্যে এইটা।
এই যে ভাই একটা কম দামা শোকেস, জি এই যে কম দামা, এটা ভালো করে দেখান, একই কাঠের তৈরি, একটু কাজ কামে ভিন্ন, এই জন্য দাম কম।
আচ্ছা, কাঠ তো একই কাঠের তৈরি তো নাকি? হ্যাঁ হ্যাঁ। ও, এটার দাম কত রাখবেন?
এটা মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
আগে এটা ছাব্বিশ বিক্রি করতাম, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার।
আচ্ছা, এই যে একটা ডিজাইন আছে ভাই,
জি এটাও মাত্র ভাই ছাব্বিশ হাজারই।
এটাও ছাব্বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এদিক থেকে তিন চার মডেলের ড্রেসিং টেবিল।
জি, এই যে তিন চাল, তাও new model দেখেন, নিচে নিচে, জি জি, আগে কিন্তু নিচে আপনার ওই যে গ্লাস সিস্টেম আছে।
ও, নিচের দিকে আবার ডয়ার আছে, পাল্লা আছে। আচ্ছা, গ্লাস ছিল, এটা আপডেট করছেন।
জি হ্যাঁ অবশ্যই।
এটার দাম কেমন রাখবেন
এটা মাত্র ভাই আগে বিক্রি করতাম বিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা মালেই দুই হাজার টাকা ডিসকাউন্ট দিছি ভাই, মাত্র আঠারো হাজার টাকা।
আজকের জন্য? আঠারো হাজার টাকা। দেখেন আমরা এদিকে আরেকটা আছে ব্যালকনি, এটা কিন্তু ডাবল, মানে দুই ব্যালকনি, মাঝখানে রাউন্ড গ্লাস, আর তাকগুলো দেখেন শোকেজের মতো জায়গা, অর্থাৎ আলমারির মতো ব্যবহার করতে পারবেন।
জি ডাবল, জি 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 জি, শোকেসের মতো তাক। জি জি জি, এটা খুলে আলমারির মতো ব্যবহার করতে অবশ্যই, সব কমপ্লিট করে দেবো।
আচ্ছা, গ্লাস লাগা দিবেন তো? এটার দাম কেমন রাখবেন?
গ্লাস লাগাবো, হাতল লাগাইবো, লক লাগাইবো।
এটার দাম কত
এটা ভাই আগে বিক্রি করতাম পঁচিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার।
আজকের জন্য? বাইশ হাজার টাকা। আচ্ছা সাজুল ভাই, এই যে একটা ওয়াল ক্যাবিনেট খুবই গর্জিয়াস, এগুলো কি কাঠ দিচ্ছেন ভাই?
জি জি,
এগুলো সবই আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি ভাই আমার। এই যে আপনি দেখেন ভিতরে কালার করে নাই কিচ্ছুই না, অন্য কোনো কাঠ নাই আমার, সব।
এই যে দেখেন, এই যে এগুলো সবই কাঠের। আচ্ছা ভাই, এটার দাম কেমন?
এটা ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি করে দিলাম, আপনি বললেন মাত্র পঁচিশ হাজারই।
ভাই, এটা সোজা সোজা করা যায় না, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে তো আরো আছে তিন চার ড্রেসিং।
জি এই যে একটা তিন চাল।
দেখেন এই যে গ্লাস, খুব সুন্দর।
জি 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 জি, এটা নিলে আগে এটা বেচতাম ভাই উনিশ হাজার বা আঠারো হাজার, এটা এখন মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার।
আচ্ছা, ষোলো হাজার টাকায়। আর এদিকেরটা ভাই, এদিকেরটা এই যে ডয়ার ব্যবহার করা আছে, এটা পড়বে বিশ হাজার টাকা, আঠারো হাজার।
জি এটা ভাই বিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার।
আর যারা চাল ড্রেসিং খুঁজতেছেন, খুবই সুন্দর এক চাল ড্রেসিং।
জি এক সাল, এক সাল ভাই।
এটার দাম কত ভাই?
এটা যদি নোয়াখালী কুমিল্লা সিলেটও নেয় তারপরও মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার।
জি, এগারো হাজার। মানে বাংলাদেশের যে জায়গায় নেক দাম আগেরটাই এগারো হাজার টাকায়।
যেখানেই নেই, যে জায়গায় নেই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমার, তাও মাত্র এগারো হাজার।
আচ্ছা তাহলে এটা কি বানিয়েছেন ভাই?
হ্যাঁ এটা ভাই একটা নিউ কালেকশন, আপনাকে বলছি না যে নতুন নতুন আমার কালেকশন আছে, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, উপরে কি তিনটে চাল ব্যবহার করছেন, আর এখানে রাউন্ড করা আছে, নিচের দিকে দুই ডয়ার দুই পাল্লা।
জি জি জি, উপরে তিন চাল। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে ভেতরে দাঁড়ান, আমি তালাটা খুলি।
এটা ভিতরে দেখি ভাই, ভিতরে কি কাঠ দিলেন? বোর্ড দিলেন না কাঠ দিলেন? এই যে সবই কাঠ, কোনো বোর্ড পাবেন না।
সম্পূর্ণ কাঠ ভাই, আমার কোনো বোর্ড নাই, বোর্ড হয় না, না না।
আচ্ছা, এই রং বার্নিশ সব খরচা আপনার মধ্যে, ডেলিভারি খরচ সহ।
জি জি জি, এটা ভাই আগে তো পঞ্চাশ বিক্রি করতাম, এখন মাত্র পাঁচচল্লিশ হাজার।
এটার দাম কত আসবে? তার মানে পাঁচ হাজার ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
কত টাকাতে মিল থাকবে তো ভাই?
অবশ্যই এটার এই যে গ্লাস গুলো সিস্টেম গুলো দেখেন, অনেক কাস্টমার হয়তো বোঝে না।
জি জি জি, এই যে খুবই সুন্দর,
এই যে দেখেন আপনি একটু ভালো করে ভিডিও করে, এই গ্লাসটাও ফাইভ মিলি অরিজিনাল এক নাম্বার তালা।
ফাইভ মিলি।
এই যে একটা ওয়ারড্রোব দেখেন, টনটনা কাঠ।
আচ্ছা, চার ডয়ের একটা পাল্লা হবে, ভেতরে কিন্তু কোনো বোর্ড পাবেন না।
জি, কোনো বোর্ড নাই, সম্পূর্ণ কাঠ, ভেতরে একই কাঠ, আমার অন্য কোনো কাঠ নাই
এইটা যে কাঠের, ভেতরেরটা হবে সেই কাঠের। মানে সাইদুল সাইদুল ভাইয়ের কথা হচ্ছে এখানে যা কাঠ দেবো সবই এক কাঠের।
ভাই। আমরা একটু কমে দিতে পারি কি আমি জানেন, হয়তো মানুষে বলে যে পচা মাল এই সেই, কমে দিতে পারি এই জন্যই আমরা সরকার থেকে এখানে খুব কম দামে কাঠ কিনতে পাই।
কি কারণে ভাই? জি আচ্ছা ভাই, এটার দাম কত রাখতেছেন?
এটা মাত্র ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আমরা একটু আলমারি দেখি ভাই, খুবই সুন্দর দুই দুই পাল্লার একটা আলমারি,
এই যে দেখেন দুই পাটের একটা আলমারি। জি, এই যে কাঠগুলা দেখেন ভেতরে একবার।
সব টন টন করতেছে, সব শুকনা কাঠ হবে।
জি জি জি, অবশ্যই, হ্যাঁ অবশ্যই তিন পাল্লার আছে ভাই।
দুই পাল্লার তিন পাল্লার নাই? আচ্ছা, দুই পাল্লার দাম কত টাকা?
এটা ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, আগে বিক্রি করতাম আঠাশ হাজার, এখন বিক্রি করি ভাই ছাব্বিশ হাজার।
আচ্ছা, যারা দুই তিন পাল্লা নিতে চান তাদের জন্য কিন্তু কালেকশন আছে।
এই যে তিন পাল্লার আলমারিটাও দেখান আপনি, ভিতরে কাঠগুলো দেখান।
এই দেখেন ভিতরে খুবই সুন্দর সুন্দর অপশন দেওয়া আছে, অনেক স্পেস আছে, আপনার অনেক কিছু সাজায় রাখতে পারবেন।
জি জি, এই যে ভেতরটা দেখান আপনি, এই যে এটার ভেতরটাও দেখান, এই যে হ্যাঙ্গার হ্যাঙ্গার, এই যে নিচে একটা বিশাল বড় ডয়ার।
এটা তো রং মানিশ আপনি করে দিবেন সাইদুল ভাই। ও উপরে কোট হ্যাঙ্গার, আর নিচের দিকে গোপন ডয়ার।
এখানে যদি পঞ্চাশ লাখ টাকা হয় তাও মনে হয় আটবো, সমস্যা নাই।
ওরে বাইরে ভাই, পঞ্চাশ লাখ।
হ্যাঁ,
আচ্ছা, এই তিন পাল্লার আলমারির দাম কত ভাইয়া?
এটা ভাই আগে বিক্রি করতাম আমরা ছত্রিশ হাজার, এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার, মাত্র চৌত্রিশ হাজার ভাই।
তাহলে কত হইলো? চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা সাইদুল ভাই, এটা কি বানাইছেন ভাই?
এই ওয়ারড্রোব ভাই, এটাও আকাশমণি কাঠ।
এটা কি কাঠের? আকাশি কাঠের।
জি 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 জি, তাদের জন্য এটা, এটা বলে অরিজিনাল ভাবে টাইস কালার।
মানে আপনি সেগুনের ফ্লেভার আনছেন, মানে যাদের স্বাদ আছে সাধ্য নাই তাদের জন্য এই কালেকশন খুবই সুন্দর। টাইস কালার।
জি জি, টাইসের মতোই ফিনিশিং মালটা।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার আমার এক মিস্ত্রি আছে নতুন, উনি কালারটা করছে।
হুম, দাম কত রাখতেছেন?
এটা মাত্র ভাই চব্বিশ হাজার টাকা। আগে বিক্রি করতাম ছাব্বিশ হাজার, এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, তিন পাল্লার আলমিরা তো আরেকটা আছে ভাই।
জি জি, এই যে আপনার তিন পাল্লার যেটা শহরে আপনার আকাশমণি কাঠ বা রেন্ডি কাঠ দেয়, এদিকে আসেন, আকাশমণি কাঠ বা রেন্ডি কাঠ দিয়ে যারা বলে অরিজিনাল সেগুন কাঠ, এই যে দুই নাম্বার এটাই, ঠিক আছে।
জি জি, হুম হুম, জি জি জি, এই যে দেখেন, এইটাই কিন্তু আকাশি
দেখেন কোনো ব্যক্তি বলতে পারবো না যে এটা আকাশি কাঠ সেগুন কাঠ, কিন্তু অরিজিনালি আমার আকাশি কাঠ।
বলবে সেগুন কাঠ, কিন্তু একদম সারি কাঠ।
আমার এক চুল পরিমাণ মিথ্যা কথা বলে মাল বিক্রি করতে হবে না ভাই। এই যে আপনার ভেতরে কাঠগুলো দেখেন, সম্পূর্ণ শাড়ি কাঠ।
এটার ভিতরে অপশন কি কি আছে? আচ্ছা, এদিকে ভেতর বাইরে সবই একই।
জি জি জি, এটা ভাই আগে বিক্রি করতাম চল্লিশ হাজার টাকা, এটা আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? আজকের জন্য দুই হাজার ডিসকাউন্ট।
জি জি
আচ্ছা, এতক্ষণ যে কালেকশন গুলো দেখালাম, এছাড়াও সাইদুল ভাইয়ের গুডাউনে গেলে কিন্তু আরো দ্বিগুণ কালেকশন পাবেন।
জি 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 ভাইজান,
কেউ চাইলে আপনারা কারখানা ভিজিট করে সাইদুল ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা যাচাই বাছাই করে এই পণ্যগুলো ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি জি জি,
একটা কথা মাথায় রাখবেন, সাইদুল ভাইয়ের কাছ থেকে furniture কিনলে এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এক পয়সাও না বিশেষ।
ঢাকা এবং ঢাকার বাইরে যারা প্রবাসী ভাই আছেন তাদের জন্য স্পেশাল সুযোগ, শুধু ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাড়ির ঠিকানা দিবেন, মাল চলে যাবে, হাতে পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
জি জি অবশ্যই। জি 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 ভাই, আমাদের আর একটা সুবিধা আছে, আমাদের মিস্ত্রি যাবে সাথে,
কেমন? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এই মালটা গাড়িতে যাবে, কোনো না কোনো স্পট পড়বই, আমাদের মিস্ত্রি যায় স্পটটা মিলা দেবে এবং কি খাট নিলে নিয়ে বাসায় ফিটিং ফাটিং করে দিয়ে আসবে ভাই, কমপ্লিট।
জি জি জি, মানে সব কমপ্লিট করে দিয়ে আসবেন, ব্যবহারের উপযোগী করে।
কিন্তু আপনার এই অনলাইনে মাল নিলে কেউ আপনাকে মাল ফিটিং করে দেয় না ভাই, শুধু ড্রাইভার দিয়ে মাল টাকা নিয়ে এসে আমাদের মাল একদম ফিটিং করে দিয়ে আসবো ভাই।
না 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 না, আচ্ছা যাই হোক সাইদুল ভাই, আপনার দোকান আছে, ঠিকানাটা আবার একটু বলে দিন।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন furniture.
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।